bani ইউটিউব চ্যানেলের সকলকে স্বাগত জানাই। এই ইউটিউব চ্যানেলটি খোলার পর থেকে একবারও লাইভে আসা হয়নি, আজকে প্রথমবার লাইভে আসলাম। আজকে আমি আপনাদের সঙ্গে ঈশ্বরের প্রেম সম্পর্কে আলোচনায় আসতে চাই, আর সকলের সঙ্গে সকল খ্রিস্ট বিশ্বাসীকে এই খ্রিস্টমাসের জন্য অ্যাডভান্স হ্যাপি ক্রিসমাস বলতে চাই। তো আজকে শনিবার, আজকে লাইভে আসলাম। সকলকে একবার আবার ধন্যবাদ দেই যারা যারা আমার এই লাইভটা দেখবে আর বর্তমানে দেখছো, তাদেরকে ধন্যবাদ দেই। ঈশ্বরের প্রেম আমাদের সঙ্গে সবসময় রয়েছে। তো ঈশ্বরের প্রেম আমরা বুঝে উঠতে পারিনি। আমরা ঈশ্বরের প্রেমকে বুঝে উঠতে না পারার কোনো কারণেই আমরা পাপ করে বসেছি। তো আজকে আমাদের উপদেশ, আজকে আমাদের বাণী এটাই যে তার প্রেম এতটাই মহান ছিল যে তার একমাত্র পুত্রকে তিনি মানুষের জন্য দান দিলেন। ঈশ্বর প্রেম, ঈশ্বরের প্রেম এতটাই মহান ছিল যে মানুষ সৃষ্টির পরও সেই মানুষকে আর ধ্বংস করেনি। ঈশ্বরের প্রেম এতটাই মহান ছিল, প্রতিনিয়ত মানুষ পাপ করার পরও তিনি প্রতিটা মানুষকে ক্ষমা করেছেন। তিনি শ্রেষ্ঠ, তিনি আমাদেরকে দেখেন, তিনি আমাদেরকে আমাদেরকে প্রতিনিয়ত পরিচালনা করছেন। সেজন্যই আজকে মানব হিসাবে, আমরা মানুষ হিসাবে আজকে আমরা বেঁচে আছি, আগামীকাল হয়তো বা আমরা মরে যেতে পারি, আমরা এই পৃথিবীকে ত্যাগ করতে পারি। কিন্তু এখন যে মুহূর্তটা, যে ঈশ্বর সর্বদা আমাদেরকে প্রেম শিখিয়ে গেছেন, যদি এখন আমরা প্রেম মানুষকে না শেখাই, মানুষে মানুষকে যদি আমরা মানবিকতা না দেখাই, তাহলে আমরা ঈশ্বরের উপদেশের থেকে অনেক দূরে চলে যাব। কারণ বাইবেল বলেছে, তোমার যত বড় বড় জ্ঞানী হও না কেন, তোমরা যত বড় জ্ঞানী হও না কেন, প্রেমের তুল্য করা যায় না। আর এই প্রেম হচ্ছে সমস্ত জ্ঞান বিবেকের থেকেও অনেক অনেক বড়। যার কাছে প্রেম আছে তার কাছে সবকিছু আছে, কষ্টের মাঝেও তার কাছে আনন্দ আছে। আমরা মানুষ হিসেবে আমরা পাপ করেছি, সৃষ্টির থেকেই আমরা পাপ করেছি।
বারবার বারবার ভাববাদীদের ভাববাদীদের মাধ্যমে মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন। আজকে খ্রিস্টের মাধ্যমে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে। বাইবেল আমাদেরকে যা দিচ্ছে তা আমরা কতটা অ্যাকুরেট অ্যাকুরেসিভাবে আমরা পালন করে যাচ্ছি, তার উপদেশগুলো মেনে যাচ্ছি, সেটা আমরা জানি না। কিন্তু আমাদেরকে এটাই চেষ্টা করতে হবে যে খ্রিস্ট সকল খ্রিস্ট বিশ্বাসী থেকে শুরু করে সবাইকে তার কাছে আমাদের সকল ভর ভার তুলে দিতে হবে। আমরা এই যে অ্যাডভান্স ক্রিসমাস ডে আমি তোমাদেরকে বলছি, ক্রিসমাস ডে কেন উদযাপন করি, ক্রিসমাস ডে উদযাপন কেন করি আগে? কারণ বাইবেলে ইজায়াতে নয় অধ্যায়তে বলা আছে, একজন আসবেন যিনি অন্ধকারকে আলোকিত করবেন, আর তিনি আসতে চলেছেন। তিনি মানুষের জন্য জীবন দান দেবেন, মানুষের জন্য রক্ত ঝরাবেন। তিনি জগৎকে পরিবর্তন করতে আসেননি বা আসবেন না, তিনি ঈশ্বরের কথাকে পূর্ণ করতে আসবেন। তার কথাগুলি পূর্ণ করার জন্য তিনি এই জগতে আসবেন। তো এখনই আমাদেরকে পরিবর্তন করার সময়। আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যে প্রথমে আমাদের মনকে পরিষ্কার করতে হবে। বাইবেল আমাদেরকে শেখায়, তোমার বাড়ির পাশের লোককে তুমি নিজের মতো করে ভালোবাসো, নিজের মতো করে প্রেম করো। যদি আমরা আজকে এই দিনে এই মুহূর্তে সবাইকে, প্রত্যেককে মানুষকে হিংসার চোখে নয়, ভালোবাসার চোখে যদি দেখি, সেটাই হচ্ছে ঈশ্বরের দেওয়া এক প্রেম, ঈশ্বরের এক আদেশ। তাই এই ক্রিসমাস ডে যে আসছে, এটা আমরা অন্যভাবে এইবার পালন করব, প্রেম দিয়ে উদযাপন করব। নতুন ড্রেস নয়, নতুন ঘর, নতুন পোশাক নয়, প্রেম দিয়ে আমরা উদযাপন করব, ভালোবাসা দিয়ে নিজের হৃদয়কে পরিষ্কার করে আমরা আসব। যাই হোক, আমরা সকলেই জানি যে তার কাছে আসবে সে অনন্ত জীবন পাবে। আমেন। যারা যারা লাইভ বর্তমানে দেখছো তারা সকলেই কমেন্ট করতে পারো। যারা পরবর্তীতে দেখবে তাদের জন্য এই লাইভটা আমি ডিলিট করব না বর্তমানে। কিন্তু হ্যাঁ, এটা বলতে চাই, আমাদের সকলকে এই সময় এই মুহূর্তে সকলকে প্রেম করা উচিত কিনা বলো? সকলকে প্রেম করা উচিত কিনা? আমরা পৃথিবীকে যে চোখে দেখব, পৃথিবী আমাদেরকে সেই চোখে দেখবে। যদি আমরা পৃথিবীকে ভালো চোখে দেখি, তবে পৃথিবীও আমাদেরকে ভালো কিছু দেবে।
এটা হচ্ছে পৃথিবীর নিয়ম, ঈশ্বরের দেওয়া নিয়ম। এই পৃথিবীটাও কিন্তু মানুষের সৃষ্টি নয়, মানুষের বানানো নয় যে আমরা এই পৃথিবীতে রাজত্ব করতে চলেছি। এই পৃথিবীতে কিছু দিনের জন্যই আমরা রাজত্ব করতে পারবো, কিন্তু সর্বশেষে আমাদেরকে এই পৃথিবীকে ত্যাগ করতেই হবে। তো এখনই সময়, এখনই মুহূর্ত, যতটুকু তোমার মানব জ্ঞান আছে সেটাকে মানুষকে দেখানো, যেটা ঈশ্বর আমাদেরকে সর্বদা শিখিয়ে গেছেন। তিনি প্রতিদিন আমাদেরকে শেখানোর চেষ্টা করছেন যে তুমি পরিবর্তন হও। যে পরিবর্তন হবে সে তার কথা শুনবে, কারণ তিনি নিজেই কোনো পাপ করেন না। আর সকল মানুষকে একটাই উপদেশ দিতে চাই, আর ঈশ্বর বলছেন পাপ করো না। আমরা পাপ করে ফেলি, মানুষ হিসেবে আমরা পাপ করি। এই পাপের থেকে আমরা কবে মুক্তি পাবো সেটা আমরা জানি না, কিন্তু এখনই যদি আমরা পরিবর্তন হতে পারি, এখন এই মুহূর্তেই, তবে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারি। আমরা সেই পরিকল্পনার থেকে, দুশ্চিন্তার থেকে, হিংসার থেকে, নিন্দার থেকে, বিভিন্ন রকমের খারাপ চিন্তা ধারণার থেকে দূরে যেতে পারবো। এটাই মুহূর্ত। শুধু নামের জন্য ধর্মকর্ম করে কিচ্ছু লাভ হবে না, যদি মনের থেকে যদি আমরা ঠিক না থাকতে পারি। বাইবেলে আমরা অনেক কিছু শিখি, বাইবেলে আমরা অনেক কিছু পাই, যেখানে পরেও শেষ করা যায় না। বাইবেলই হলো আমাদের জীবনের পুস্তক, প্রতিটা প্রশ্নের উত্তর সেখানে পাওয়া যায়। তো আজকের দিনে আমরা মানুষ হিসাবে কেন আমাদের জীবনের যে উদ্দেশ্যগুলো খুঁজে পাই না? একটাই কারণ, জীবনের উদ্দেশ্য খুঁজে না পাওয়ার কারণ হচ্ছে আমরা লোভে পরিণত হয়ে পড়েছি, আমাদের চাহিদা বেড়ে গেছে। ঈশ্বর তো বাইবেলে বলেছেন তোমরা কি খাবে, কি পরবে, কি করবে এটা নিয়ে চিন্তা করো না, কালকের চিন্তা কালকের জন্য থাক। তবে আমরা কালকের জন্য কেন কেন চিন্তা করছি? কালকের জন্য কালকের চিন্তাগুলো কালকের কালকের জন্য থাকতে দাও। তবে আমরা আমাদেরকে আমরা ঠিক জায়গায় পৌঁছতে পারবো, ঠিক জায়গায় নিজেকে স্থির রাখতে পারবো। আমরা ওভার থিঙ্কিংয়ের থিঙ্কিংয়ের জন্যই, আমরা over thinking, over excited, over চাহিদা পাওয়ার ইচ্ছা, এইগুলোই আমাদেরকে আমাদের মনকে পরিবর্তন করে ফেলে। তবে আমি এখন বুঝতে পারছি না তোমাদেরকে কি বলবো, কিন্তু হ্যাঁ, এটাই এই অ্যাডভান্স ক্রিসমাস ডে উপলক্ষে আমি এটাই বলতে চাই, সকলকে সকলের সঙ্গে প্রেমের সঙ্গে আমরা থাকবো। যদি আমরা প্রেম করি সেখানে হিংসা থাকবে না, লোভ থাকবে না, আক্রোশ থাকবে না, যুদ্ধ থাকবে না, কিছুই থাকবে না। আজকে দেখো পৃথিবীতে একের একের দেশের সঙ্গে আমরা লড়ে চলছি, যুদ্ধ করে চলছি।
প্রত্যেকটা দেশের সঙ্গে এক একটা দুর্ঘটনা দুর্ঘটনা ঘটে যাচ্ছে, এক একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে। এগুলো কোথার থেকে? আমাদের কমিউনিকেশন মিসইউজিং হচ্ছে। পৃথিবীর পরিবর্তন, পৃথিবীর যে হ্যাবিট সেটা চেঞ্জ হতে যাচ্ছে। এই দেশ বলছে আমাদের জিডিপি এত হতে হবে, এই দেশ বলছে আমাদের জিডিপি এত হতে হবে। এটাই হচ্ছে দেশের মধ্যে যে লোভের সৃষ্টি হচ্ছে, সেটা প্রত্যেকটা মানুষের জন্য ইফেক্ট পড়বে। যাতে আমরা সেখানে ইফেক্ট না পড়ি সেজন্য আমাদেরকে প্রথমে চেঞ্জ হতে হবে সবাইকে। Every one, we should have to change our self. Bible বলেছে তোমরা পরিবর্তন হও, তোমরা মুক্তি পাবে। যিনি আমাদের জন্য রক্ত ঝরিয়েছেন তাকে আমরা ভুলে গিয়ে আমরা সেখানে পা রেখেছি যে ফাঁদে পড়লে পরে আমরা কোনোদিন আর ফিরে উঠতে পারি না। আর সেই ফাঁদেই আমরা পড়ে রয়েছিলাম। এখন এই ফাঁদ থেকে আমরা কবে বেরোতে পারবো আমরা জানি না, কিন্তু হ্যাঁ আমরা বিশ্বাস করি যে ঈশ্বর আমাদের সঙ্গে আছেন, আমরা সেই ফাঁদ থেকে বেরিয়ে পড়েছি। আর সেই ফাঁদে যাতে আমরা না পড়ি সেজন্য আমাদেরকে স্থির থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, কারণ তিনি আমাদের দুর্গ, তিনি আমাদেরকে, তিনি আমাদের ঘর, তিনি আমাদের সবকিছু। তো সকলকে আজকে আমার এই লাইভ এই পর্যন্ত। এই লাইভের থেকে যদি কোনো কিছু মিস ওয়ার্ড বলে থাকি তবে অবশ্যই ক্ষমা করবে। আর সকলকে আগাম ক্রিসমাস ডের জন্য শুভেচ্ছা জানালাম। ধন্যবাদ। Thank you.
তারপরে ফোনটা পকেটে গেছে, হয়ে গেছে, বসে। হুম।
হুম।